হ্যালো ভিউয়ার্স, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য কিছু ওয়ান পিস কামিজ কালেকশন নিয়ে। এই কামিজ কালেকশন গুলো চায়না লিলেন কামিজ কালেকশন। তো এই কামিজগুলো ফুল বডি এমব্রয়ডারি করা কাজ করানো, নিচের প্যানেলে খুব সুন্দর চওড়া এমব্রয়ডারি করা কাজ। দেখুন প্রত্যেকটা কামিজের নিচের প্যানেলে কিন্তু চওড়া এমব্রয়ডারি করা কাজ করানো আছে। একটা কামিজের নিচের প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজগুলো হচ্ছে এক ধরনের ফ্রি সাইজ, যারা 36 থেকে 44 পর্যন্ত বডি আছেন তারা অবশ্যই পরতে পারবেন এই কামিজগুলো। আর আমাদের কামিজগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এত সুন্দর কামিজ 450 টাকা ভাবা যায়? হ্যাঁ, আমরাই দিচ্ছি, কারণ আমাদের চ্যানেলের নামই হচ্ছে সাধ্যের মধ্যে কেনাকাটা। আমরাই আপনাদেরকে সাধ্যের মধ্যে সকল প্রকার জিনিস দিয়ে, একদম বাচ্চা আইটেম থেকে শাড়ি আইটেম পর্যন্ত সকল প্রকার জিনিস আমাদের এখানে পেয়ে যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা। আর যারা 6 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আমি এখন এই কামিজগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন হোয়াইট কালারটা খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কামিজেরই কিন্তু আরো অনেকগুলো করে কালার আছে। এত সুন্দর সুন্দর কামিজগুলো নিতে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন। যখন আপনাদের কাছে কামিজগুলো যাবে আপনারা দেখে শুনে তারপর পেমেন্ট করবেন। আমাদের আরো অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেগুলো দেখুন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, লাইক করুন এবং আমাদের ড্রেসের কোয়ালিটি সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আমরা আপনাদেরকে কেমন কোয়ালিটি দিচ্ছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমাদের কোনো খারাপ ফিডব্যাক আসেনি, আশা করি ভবিষ্যতে কখনো আসবে না, কারণ আমরাই একমাত্র উন্নত কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিয়ে থাকি। এছাড়াও আপনারা আমাদের কাছে unready boutiques 3 piece, lawn 3 piece মাত্র 550 টাকা থেকে 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি নয়, আজই অর্ডার করে ফেলুন। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।